ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ 4 সেপ্টেম্বর 2025, বাংলার 18ই ভাদ্র 1432 বঙ্গাব্দ বৃহস্পতিবার, বামন দ্বাদশী। ভারতীয় ধর্মীয় আচার অনুষ্ঠান ও পুরাণ কথার মূল সুরই হল ধর্ম প্রতিষ্ঠা ও অধর্ম নাশ। যুগে যুগে যখনই অধর্মের বিস্তার ঘটেছে, ভগবান তখনই নানা রূপে অবতীর্ণ হয়ে মানব সমাজকে রক্ষা করেছেন। এজন্যই ভগবান বিষ্ণুকে বলা হয় অধর্ম বিনাশী। বিষ্ণুর 10 অবতারের মধ্যে একটি বিশেষ অবতার হল বামন অবতার। এই অবতারে ভগবান ক্ষুদ্র দেহী ব্রাহ্মণের রূপে আবির্ভূত হয়ে অসুর রাজা মহাবলীকে দমন করেছিলেন। আর সেই অবতারের স্মৃতিতেই পালিত হয় বামন দ্বাদশী ব্রত। শাস্ত্রকারেরা বলেছেন, দ্বাদশী তিথি ভগবান বিষ্ণুর প্রিয়। এই তিথিতে ব্রত পালন করলে ভক্ত অশেষ পুণ্য অর্জন করেন। সংসারের দুঃখ, দারিদ্র, শোক, রোগ দূর হয় এবং পরিবারে শান্তি বৃদ্ধি পায়। বিশেষত বামন দ্বাদশীর ব্রত পালন করলে অহংকার নাশ হয় এবং বিনয় প্রতিষ্ঠিত হয়। আজ আমরা বিস্তারিতভাবে শুনব বামন দ্বাদশীর ব্রত কথা। তাই আজ যারা যারা এই ব্রত করেছেন এবং যারা কোনো কারণবশত এই ব্রত করতে পারছেন না, তারা সারাদিনের মধ্যে একটিবার হলেও এই বামন দ্বাদশীর ব্রত কথাটি শ্রবণ করবেন, তাতেও তারা লাভ পাবেন। শুরু করছি বামন দ্বাদশীর ব্রত কথা। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। অসুররাজ মহাবলী ছিলেন অত্যন্ত খ্যাতনামা রাজা। তার পিতামহ ছিলেন প্রহ্লাদ, যিনি ভগবান বিষ্ণুর অনন্য ভক্ত হিসেবে সুপরিচিত। প্রহ্লাদের পুত্র বিরোচন আর তারই সন্তান ছিলেন মহাবলী। মহাবলী শৈশব থেকেই সাহসী, পরাক্রমশালী এবং দানবীর ছিলেন। গুরু শুক্রাচার্যের আশীর্বাদে তিনি অজেয় শক্তি অর্জন করেছিলেন। অসুর সেনার শক্তির উপর নির্ভর করে তিনি দেবতাদের পরাজিত করেন এবং স্বর্গ দখল করে নেন। দেবতারা একে একে পরাস্ত হতে থাকলেন। মহাবলীর শাসনে পৃথিবীতে সমৃদ্ধি ছিল। তিনি তার প্রজাদের প্রতি সদয় ছিলেন, কিন্তু ক্রমে তিনি অতিশয় অহংকারী হয়ে উঠলেন। তার মনে হলো, আমি তিন লোকের অধিপতি, দেবতাদেরও আমি শাসন করি।
স্বর্গরাজ্য হারিয়ে দেবতারা দুঃখী হয়ে পড়লেন। তারা সর্বত্র ঘুরে বেড়ালেও কোথাও শান্তি পাচ্ছিলেন না। অবশেষে সবাই একত্র হয়ে গেলেন ব্রহ্মার সভায়। দেবরাজ ইন্দ্র কাতর কণ্ঠে বললেন, হে পিতামহ, অসুর মহাবলী আমাদের স্বর্গরাজ্য দখল করে নিয়েছে। আমরা গৃহহীন, দীনহীন হয়ে পড়েছি। আমরা কি করব? ব্রহ্মা বললেন, এখন কেবল ভগবান বিষ্ণুই তোমাদের রক্ষা করতে পারবেন। তোমরা সকলে তার শরণ নাও। এরপর দেবতারা সমবেত হয়ে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করতে লাগলেন। তারা বললেন, হে নারায়ণ, হে সর্বেশ্বর, আমাদের আর কোনো উপায় নেই। মহাবলী আমাদের সমস্ত রাজ্য দখল করেছে। অনুগ্রহ করে আমাদের রক্ষা করুন। ঋষি কশ্যপ ও তার পত্নী অদিতি দেবী তখন দেবতাদের দুঃখে শোকাহত ছিলেন। দেবতারা তাদের কাছে গিয়ে সমস্ত কাহিনী জানালেন। অদিতি দেবী ভগবানের ধ্যান করে কঠোর তপস্যা শুরু করলেন। অদিতির তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু তার সামনে আবির্ভূত হলেন এবং বললেন, হে মাতো, তুমি কি কামনা করছো? অদিতি বললেন, প্রভু, আমার সন্তানরা দেবতা, তারা স্বর্গরাজ্য হারিয়ে বিপন্ন, অনুগ্রহ করে তাদের রক্ষা করুন। তখন ভগবান প্রতিশ্রুতি দিলেন, আমি তোমার গর্ভে জন্মগ্রহণ করব এবং দেবতাদের রক্ষা করব। এরপর ভগবান বিষ্ণু অদিতির গর্ভে জন্মগ্রহণ করলেন। তার সেই রূপই হল বামন অবতার। অন্যদিকে মহাবলী এক বিশাল অশ্বমেধ যজ্ঞের আয়োজন করছিলেন। তার প্রতিজ্ঞা ছিল, যজ্ঞকালে যে কেউ যা চাইবে আমি দান করব। যজ্ঞ চলছিল ধুমধামে। ঠিক সেই সময় ক্ষুদ্র দেহী এক ব্রাহ্মণ বালক মণ্ডপে প্রবেশ করলেন। তিনি ছিলেন তেজময়, মুখচন্দ্র যেন প্রভাতের সূর্যের মতো দীপ্তিমান। হাতে ছিল দণ্ড, কাঁধে ছিল কৌপিন, শরীরে ছিল পবিত্র সূত্র। তাকে দেখে সভায় উপস্থিত সবাই অবাক হয়ে গেল। কেউ বুঝতে পারছিল না এই ব্রাহ্মণ কে। মহাবলী উঠে দাঁড়িয়ে তাকে সম্মান জানালেন। তিনি সোনার সিংহাসন থেকে উঠে এসে ব্রাহ্মণের সামনে প্রণাম করলেন এবং বললেন, হে ব্রাহ্মণ, আজ আমার যজ্ঞে এসেছেন, এটি আমার পরম সৌভাগ্য। বলুন, আপনি কি চান? রাজ্য, ধনরত্ন, গরু, স্বর্ণ, সমুদ্র, যা চাইবেন আমি দিতে প্রস্তুত।
ক্ষুদ্রকায় বামন হেসে মৃদুকণ্ঠে বললেন, মহারাজ, আপনার কাছ থেকে সামান্যই চাই, আমাকে মাত্র 3 পা ভূমি দিন, আমার জন্য এতটুকুই যথেষ্ট। সবাই অবাক হয়ে গেল, এত সামান্য প্রার্থনা! মহাবলী হাসতে হাসতে বললেন, হে ব্রাহ্মণ, তুমি খুব অদ্ভুত কথা বলছ। আমি যদি চাই তোমাকে সোনার পাহাড় দিতে পারি, অসংখ্য রথ, গজ, অশ্ব দিতে পারি, সমুদ্র পর্যন্ত দান করতে পারি, অথচ তুমি চাও কেবল 3 পা ভূমি, এতে তোমার কি হবে? বামন শান্ত স্বরে উত্তর দিলেন, মহারাজ, আমার যা প্রয়োজন তাই চাইছি, আমার জন্য এই 3 পা যথেষ্ট। এই সামান্য ইচ্ছাই পূর্ণ হলেই আমি সন্তুষ্ট। তখন অসুর গুরু শুক্রাচার্য বুঝতে পারলেন যে এই ক্ষুদ্র ব্রাহ্মণ আর কেউ নন, স্বয়ং বিষ্ণু। তিনি মহাবলীকে সতর্ক করে বললেন, রাজন, তুমি প্রতারিত হচ্ছ। এ ব্রাহ্মণ সাধারণ কেউ নন, এ হলেন বিষ্ণু। যদি তাকে প্রতিজ্ঞা করে 3 পা ভূমি দাও, তবে তিনি পুরো পৃথিবী দখল করে নেবেন। কিন্তু মহাবলী ছিলেন সত্যনিষ্ঠ। তিনি বললেন, আমি প্রতিজ্ঞা করেছি, যজ্ঞকালে যা কেউ চাইবে আমি দান করব। আমি যদি এখন দান প্রত্যাখ্যান করি, তবে আমার দানবীর খ্যাতি চিরতরে নষ্ট হবে, তাই আমি দান করবই। মহাবলী হাতে জল নিয়ে দান করতে উদ্যত হলেন। শুক্রাচার্য তখন ব্রাহ্মণের অঞ্জলি পাত্রে প্রবেশ করে দান বন্ধ করার চেষ্টা করলেন, কিন্তু ভগবান বিষ্ণু ক্ষুদ্র কুচো দিয়ে তার চোখ অন্ধ করে দিলেন। অবশেষে মহাবলী উচ্চারণ করলেন, আমি এই ব্রাহ্মণকে 3 পা ভূমি দান করলাম। দান ঘোষণার সঙ্গে সঙ্গেই ক্ষুদ্রদেহী বামন মুহূর্তে রূপান্তরিত হলেন। তার দেহ ক্রমে আকাশচুম্বী হতে লাগল। চোখে সূর্য চন্দ্র, মুখে অগ্নি, পদতলে পৃথিবী, দেহে 3 লোক। প্রথম পদক্ষেপেই তিনি সমগ্র পৃথিবী ঢেকে ফেললেন। দ্বিতীয় পদক্ষেপে তিনি স্বর্গ ও আকাশ আচ্ছন্ন করে নিলেন। তখন ভগবান বিষ্ণু বললেন, হে বলি, এখন বলো আমার তৃতীয় পদক্ষেপ কোথায় রাখব? মহাবলী তখন উপলব্ধি করলেন যে এই ব্রাহ্মণ আর কেউ নন, স্বয়ং ভগবান বিষ্ণু। তিনি বিনয় ভরে মাথা নত করে বললেন, প্রভু, আমার আর কিছুই অবশিষ্ট নেই, তাই আমার মাথার উপরেই আপনার তৃতীয় পদক্ষেপ রাখুন। ভগবান বিষ্ণু তার পদক্ষেপে বলির মাথা চেপে তাকে পাতালে পাঠালেন।
কিন্তু বলির সত্যনিষ্ঠ দানশীলতা এবং ভক্তি দেখে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বলিকে আশীর্বাদ করলেন, হে বলি, তুমি পাতালের রাজা হবে, কিন্তু তুমি ভক্তদের কাছ থেকে চিরকাল শ্রদ্ধা পাবে। প্রতি বছর বামন দ্বাদশীতে তোমার পূজা হবে, আর আমি নিজেই তোমার দ্বাররক্ষী হয়ে থাকব। ব্রতফল। এই ব্রত করলে সংসারে শান্তি ও সমৃদ্ধি আসে, অহংকার নাশ হয়, বিনয় বৃদ্ধি পায়, আর্থিক কষ্ট দূর হয়, পরিবারে ভগবানের কৃপা বর্ষিত হয়, ভক্ত পাপমুক্ত হয়ে মুক্তি লাভ করেন। বামন দ্বাদশী আমাদের একটি মহৎ শিক্ষা দেয়, অহংকার যত বড়ই হোক না কেন তা ভগবানের সামনে টেকে না। দান, সত্য ও ভক্তি জীবনের আসল সম্পদ। তাই যুগ যুগ ধরে ভক্তরা এই ব্রত পালন করে আসছেন এবং ভগবান বিষ্ণুর বামন অবতারকে শ্রদ্ধা ভরে স্মরণ করছেন। অথ বামন দ্বাদশীর ব্রতকথা সমাপ্ত। আশা করি এই ব্রতকথাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং comment বক্সে জয় শ্রী বিষ্ণু লিখতে ভুলবেন না এবং আপনজনদের কাছে শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।